আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে পেপারলেস কোর্ট চালু করার উদ্যোগ নেওয়া হলো বনগাঁয়। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির হাত ধরে বৃহস্পতিবার সেই প্রকল্পের শিলান্যাস হলো। বনগাঁ মহকুমা আদালতটি স্বাধীনতা পূর্ববর্তী সময়কার। সেই সময়কার চাহিদা মেনে ছোট ছোট ভবন বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে তৈরি করা হয়েছিল। সময়ের সঙ্গে সঙ্গে আদালতে মামলার পরিমাণও বেড়েছে। স্বাভাবিকভাবেই বিচারের চাহিদা বেড়ে যাওয়ায় কার্যালয়ের পরিকাঠামোর চাহিদাও বাড়ছে। এই পরিস্থিতিতে বনগাঁ আদালত চত্বরে এবার তৈরি হবে ইন্টিগ্রেটেড কোর্ট কমপ্লেক্স। এর জন্য মোট আঠেরো কোটি টাকা অনুমোদন করা হয়েছে। বৃহস্পতিবার সেই প্রকল্পেরই শিলান্যাস হলো। এদিন সকালে ভার্চুয়ালি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের অনুমতিক্রমে বনগাঁয় প্রস্তাবিত এই প্রকল্পের শিলান্যাস করেন জেলা ও দায়রা বিচারক সুদীপ্ত কুমার দে। এই প্রকল্পের ব্যাপারে তিনি বললেন,
প্রত্যেকটা কোর্টরুমের মধ্যে আমাদের ভিসি ফেসিলিটি থাকবে। ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে এমন কিছু মানুষজন যারা কিনা সহজে এখানে পৌঁছতে পারেন না বা জিওগ্রাফিক্যাল লোকেশনের জন্য এখান থেকে অনেকটা দূরে আছেন, তাদেরকে আমরা সঙ্গে সঙ্গে কয়েক মিনিটের মধ্যে কানেক্ট করে নিতে পারবো। তাদের সাক্ষী রেকর্ডেড হবে। এখানে একটা কনফারেন্স রুম এটা দরকার আছে। ভিকটিম উইটনেস যারা আছে তাদের জন্য একটা স্পেশাল ফেসিলিটি ভিডাব্লিউডিসি বলে, সেটাও তৈরি করার দরকার আছে। এবং এখানে ই কোর্টস ই কোর্টসের জন্যে যে যে সার্ভিসগুলো আছে তার জন্যে কিছু বেসিক ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করার দরকার আছে। বিকল্প বিবাদ নিষ্পত্তিকরণের যে সংবিধান আছে সেটাকেও আমরা করতে পারবো। ফলে এই এই ধরনের যে ইনফ্রাস্ট্রাকচার যখন কিনা তৈরি হয়ে যাবে, দেড় বছরের মধ্যে বনগাঁবাসীর কাছে একটা অত্যন্ত সুখের খবর আসতে চলেছে। একটা নতুন বড়সড় ইনফ্রাস্ট্রাকচার আসবে, যেটা কিনা প্রত্যেকটা মানুষকেই যারা কিনা এই পেশার সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত বা এমন কোনো মানুষ যাকে কোনো কারণে মামলা করতে হয়েছে বা ভিকটিম হিসেবে সে এখানে এসেছে বা ডিফেন্ডেন্ট হিসেবে এখানে এসেছে ওই মামলাটাকে ডিফেন্ড করার জন্যে, যারাই হন না কেন, তারা অনেকটাই মানবিক পরিস্থিতি পাবে এখানে কাজটা করার জন্যে।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
আপাতত নতুন ভবনে আটটি আদালত কক্ষ এবং বারোটি অন্যান্য কার্যালয় তৈরি করা হবে। আগামী দেড় বছরের মধ্যেই পূর্ত দফতর এই প্রকল্পের কাজ শেষ করবে। পরবর্তীতে প্রয়োজন মতো এই ভবনটিকে অষ্টম তলা পর্যন্ত নির্মাণ করার সুযোগ থাকছে। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।